চারিদিকে গুজব এখন গুজব। ডিরেক্টর বললেন শাকিব খানের আপকামিং সিনেমাটি কালা জাহাঙ্গীরকে নিয়ে নয়। অন্যদিকে ক্যাটরিনা কি প্রেগন্যান্ট? সবাই তো সেটাই বলছে। সবশেষে আর মোহিত সুরি তো সবার সামনে সাইয়ারার হিরো আহান পান্ডেকে ডেকে বললেন ক্রিঞ্জ TikToker. প্রথমে শাকিব খানকে নিয়ে গরম খবর, অবশেষে নির্মাতা বললেন শাকিব খানের আপকামিং সিনেমাটি কালা জাহাঙ্গীরকে নিয়ে নয়, বরং 90-এর দশকের ঢাকাকে ঘিরে।
স্পষ্ট করে বলতে চাই যে আমরা যে সিনেমাটি নির্মাণ করতে যাচ্ছি সেটি এরকম কোনো মানুষের জীবনী নিয়ে নয়।
হ্যাঁ, ঠিক কি শুনেছেন? শাকিব খানকে নিয়ে নতুন যে সিনেমা বানানো হচ্ছে সেটা নিয়ে সম্প্রতি ফেসবুকে গুজব ছড়িয়েছে যে সিনেমাটি নাকি সন্ত্রাসী কালা জাহাঙ্গীরের জীবনের উপর ভিত্তি করে তৈরি হচ্ছে। তবে নির্মাতারা বলছেন এই খবরটা একেবারেই মিথ্যা। তিনি বললেন, আমরা কখনো কোথাও বলিনি যে এই সিনেমা কোনো সন্ত্রাসীর জীবনের উপর বানাচ্ছি। এটা 90-এর দশকের ঢাকা শহর নিয়ে এক ফিকশনাল গল্প, যেখানে প্রেম, ভালোবাসা, সাসপেন্স, অ্যাকশন আর পারিবারিক আবেগ সবই থাকবে। আরও বলেন, সিনেমাটি এমনভাবে বানানো হচ্ছে যাতে গুলশান থেকে গুলিস্তান সব ধরনের মানুষ পরিবার নিয়ে দেখতে পারে। গল্পে গ্যাংওয়ার বা থ্রিলার থাকলেও এটা কোনো ব্যক্তির জীবনের গল্প নয়। নির্মাতারা জানিয়েছেন এখন প্রি প্রোডাকশনের কাজ জোরে সোরে চলছে। আগামী আগস্টের শুরুতেই সিনেমার নাম ও ফার্স্ট লুক পোস্টার প্রকাশের ইচ্ছে রয়েছে তাদের। আসন্ন ঈদে দর্শকদের জন্য এটি হবে একটি বড় চমক। তারা আরও বলেন, দেশে ও দেশের বাইরে আমাদের অনেক টিম একসাথে কাজ করছে। আমরা এমন একটি ভালো সিনেমা বানাতে চাই যেটা সবাই পছন্দ করবে। এবার বলিউড, ক্যাটরিনা কি প্রেগন্যান্ট? ভাইরাল হওয়া ভিডিও তো সেটাই বলছে। আলিবাগ যাওয়ার পথে ফেরিতে উঠছেন তারা, আর সে ভিডিও এখন ভাইরাল। ভিডিওতে দেখা গেছে ক্যাটরিনা পরেছেন একটা বড় সড়ো ওভারসাইজড সাদা শার্ট, আর ওটাই এখন আলোচনার মূল কেন্দ্রবিন্দু। নেটিজেনরা বলছেন ওর হাঁটা চলা, মুখের গ্লো আর ওই ঢিলে ঢালা জামা সব মিলিয়ে গুড নিউজ। তাদের বিয়ে হয়েছে ডিসেম্বর 2021-এ। তখন থেকেই মাঝে মাঝে গুজব উঠেছে ক্যাটরিনা কি মা হতে চলেছেন। কিন্তু এইবার ঘটনাটা একটু বেশি সন্দেহজনক। কিন্তু ভিকি কৌশল কিন্তু আগে ওই প্রসঙ্গে মুখ খুলেছিলেন, বলেছিলেন গুড নিউজ যখন আসবে আমরাই তোমাদের জানাবো। তাহলে কি এবার সত্যি সত্যি গুড নিউজ দিতে যাচ্ছেন ভিকি ক্যাট? যদিও এখনো পর্যন্ত ভিকি ক্যাটরিনা কেউই কিছু বলেননি। সবশেষে পরিচালক মোহিত সুরি নিজেই সাইয়ারার হিরো আহান পান্ডেকে বললেন সস্তা ক্রিঞ্জ TikToker. এই মোহিত সুরি ইমরান হাশমি আর শ্রদ্ধা কাপুরকে সুপারহিট করেছিলেন মার্ডার 2 আর আশিকি 2 সিনেমায়। আসলে ঘটনা হলো, সাইয়ারা রিলিজের আগে আহান পান্ডে তার ইনস্টাগ্রাম থেকে সব পুরনো ক্রিঞ্জ টিকটক ভিডিও ডিলিট করে ফেলেছিলেন, কারণ যশরাজ ফিল্মস স্টুডিওস চাইছিল না দর্শক আহানের ওই সস্তা টিকটকার স্টাইলটা দেখে ফেলুক। মোহিত সুরি এক সাক্ষাৎকারে খোলাখুলি বলেছেন, ছেলেটা হচ্ছে পুরো টিকটকার। সেই পুরনো সিঙ্গেল স্ক্রিন থিয়েটারের সামনে দাঁড়িয়ে নাচে যারা, আহান ঠিক সেরকম। তবে শেষে মোহিত সুরি তার প্রশংসা করলেন, বললেন আমি এখনো আহানের আনিতের পুরো ট্যালেন্টই দেখাইনি, ওর ভিতরে এমন একটা ফ্রন্ট বেঞ্চারদের মতো নাচার স্টাইল আছে যা সবাই দেখলে অবাক হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। তোমার মতামত কি কমেন্টে বলো, আর এমন ঝলমলে গসিপ পেতে রিল টক বিডিতে চোখ রাখো।